আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। দর্শক, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান দোসর Jatio Party র চেয়ারম্যান GM Quader মুখ খুলতে শুরু করেছেন। আজ সমকাল একটা রিপোর্ট করেছে GM কাদেরের বক্তব্য নিয়ে। সমকালের ওই রিপোর্ট থেকে জানা যায়, বৃহস্পতিবার Jatio Party র বনানীর কার্যালয়ে মতবিনিময় সভায় Jatio Party র চেয়ারম্যান GM Quader মন্তব্য করেন, নির্বাচনের আগে সংস্কারের প্রয়োজন নেই, এসব নির্বাচিত সরকারের কাজ। একই সঙ্গে তিনি এটাও বলেন, এই সরকারের প্রতি জনগণের আস্থা নেই, এই সরকার নিরপেক্ষ কিনা সেটা নিয়ে মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে, এই সরকার বৈষম্য করছে, স্থিতিশীলতা চাইলে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। দর্শক, এই কথাগুলো কে বলছেন? বলছেন একজন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের একমাত্র রাজনৈতিক দোসর, হাসিনার বিগত তিনটি পাতানো নির্বাচনের রাজনৈতিক কুশীলব ছিল যে দলটি, সেই Jatio Party র চেয়ারম্যান GM Quader. বিগত 15 বছর দেশের রাজনৈতিক অস্থিরতা তৈরির জন্য হাসিনা যতটা দায়ী ছিলেন, ঠিক একই রকম দায়ে দায়ী ছিলেন Jatio Party র নেতারা। এমনকি জুলাই আগস্টের উত্তাল সময়েও এই কাদের সাহেব কিংবা তার দলের প্রত্যেক নেতাই কিন্তু হাসিনা সরকারের প্রতি সমর্থন দিয়েই গেছেন। এই মুহূর্তে দেশে সবাই যখন বলছেন সংস্কার করে নির্বাচন দিতে হবে, এমনকি যারা ক্ষমতার দ্বার প্রান্তে বসে অপেক্ষা করছে সেই বিএনপিও ন্যূনতম সংস্কার করে নির্বাচন দেবার কথা বলছেন, সেখানে কিনা ফ্যাসিস্ট হাসিনার দোসর এই রাজনৈতিক নেতা বলছেন নির্বাচনের আগে কোনো সংস্কারের প্রয়োজন নেই। দেশের এই প্রেক্ষাপটে কোনো একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতা সুস্থ মস্তিষ্কে এরকম কথা কি বলতে পারেন? আসলে এই GM Quader এখনো হাসিনার মায়াজাল থেকে বেরিয়ে আসতে পারেননি। হাসিনা যেমন ভারতে বসে যেদিন সেদিন চোরাগোপ্তাভাবে সোশ্যাল মিডিয়ায় এসে বিধ্বস্ত দলটির কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করার জন্য স্বপ্ন দেখাচ্ছেন এবং যে কোনো দিন তিনি দেশে এসে ক্ষমতা নিয়ে পুলিশ হত্যার বিচার করার বক্তব্য দিয়ে পুলিশকে আস্থায় নেবার চেষ্টা করে হাসির খোরাক হচ্ছেন, তেমনি অসহায় GM Quader এবং তার ভঙ্গুর জাতীয় পার্টিও স্বপ্ন দেখছে নির্বাচনের কথা বললেই হয়তো জোটের রাজনীতিতে রাজনৈতিক দলগুলোর কাছে কদর বেড়ে যাবে। কিন্তু 5 আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে Jatio Party র যার সেই অবস্থান নেই, সেটা বিবেচনায় নিয়ে GM কাদেরের মতো পতিত নেতাদের কথা বলা উচিত। GM কাদেরের মতো Jatio Party র অন্যান্য নেতাদের যথেষ্ট সৌভাগ্য যে এই সরকারের 6 মাস পেরিয়ে গেলেও তাদের কাউকেই এখনো কারাগারে যেতে হয়নি। Jatio Party র চেয়েও কম দোষে দোষী হয়ে ইনু মেনন সাহেবরা যখন একের পর এক মামলায় রিমান্ড ভোগ করছেন, সেখানে GM কাদেররা যথেষ্ট শান্তিতেই আছেন। এখন এই অবস্থায় ছাত্র জনতাকে উস্কে দেবার কি এমন দরকার পড়ল তা বোঝা যাচ্ছে না। নাকি হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য এমন করতে চাচ্ছেন GM Quader? বিষয়টা ভেবে দেখা দরকার। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।